পাশাপাশি তিনটা মনোটন আছে।
আর এই বাইকটা চলছে হচ্ছে মাত্র তিন হাজার একশো কিলোমিটার।
এই পাশে কিন্তু ফোর বি ছোটো বাইকগুলো আছে, দেখেন কয়টা লাগবে আপনার টু বি, দেখেন তো একদম পাশাপাশি অনেকগুলো কিন্তু আছে। কালো আছে তিনটা, ব্লু আছে একটা।
হাসান ভাই অন টেস্ট অবস্থায় আছে। রাইডারের প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে, অর্থাৎ প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। আমাদের কাছে সিঙ্গেল ডিস্ক আছে, তারপরে হচ্ছে ডাবল ডিস্ক এবিএসও আছে আমাদের কাছে।
সুজুকিগুলো নেবেন নাকি এই পাশে টিভিএসগুলো নেবেন নাকি এখানে আপনার পছন্দের ইয়ামাহা বাইক নেবেন? ঈদকে সামনে রেখে আজকের ভিডিওতে কিন্তু একটা অন্যরকম ধামাকা থাকবে। দেখেন আপনার পছন্দের সবগুলো বাইক কিন্তু আজকে ভিডিওতে রাখার চেষ্টা করছে। এখানে সব রাইডার এবং স্ট্রাইকারগুলো একদম পাশাপাশি আছে। এখানে দেখেন ডিসকভারের কতগুলো বাইক আছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আজকে ভিডিওতে কিন্তু আপনার ঈদের একটা ধামাকা থাকবে। আমরা আছি এই মুহূর্তে বাইক রিসেল হাব, এটার অবস্থান হলো মিরপুর ষাট ফিট ঠিক পাকা মসজিদের পাশে। আর আমার সাথে কিন্তু বাইক রিসেল হাব থেকে পিয়াস আছে। কি অবস্থা ভাই তোমার?
এই তো ভালো ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার ভাইদের জন্য ঈদে কি রাখছো আজকে ভিডিওতে?
তো এই মুহূর্তে হচ্ছে আমাদের ভরপুর ঈদ কালেকশন আছে আমাদের শোরুমে, আর হচ্ছে প্রতিটা বাইকে হচ্ছে ক্যাশব্যাক অফার থাকবে ঈদ উপলক্ষে। তো হাসান ভাই, লাভ তো হচ্ছে সারা বছরই করি, এখন যেহেতু রমজান মাস আবার সামনে ঈদ, তো সেই সুবাদে আমরা যে বিষয়টা চিন্তা করছি, প্রতিটা বাইক হচ্ছে আমরা সীমিত একটা প্রফিটে প্রতিটা বাইক ছেড়ে দিব।
ওকে ওকে, তাহলে আমরা দেখানো শুরু করি। প্রথমে যেহেতু বাংলাদেশে সবচেয়ে বেশি পছন্দ করে মানুষ বাজাজের ছোট ছোট বাইকগুলো, এগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে হচ্ছে বাজাজের হচ্ছে ডিসকভার আমাদের কাছে আছে, তারপরে হচ্ছে বাজাজের মধ্যে পালসারও আছে, সেগুলো আমরা দেখাবো। তো এই পাশে যদি দেখেন হাসান ভাই, Pulsar Discover hundred twenty five C C, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। আর আমাদের প্রত্যেকটা বাইক হচ্ছে অত্যন্ত full fresh condition, almost showroom কন্ডিশনের বাইক। তাছাড়া ইঞ্জিন খোলা ফাটা হয় না এখনো। এই বাইকগুলো আমাদের কাছে আছে। আর আমাদের প্রত্যেকটা বাইক অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাস্টমার নিজে নাম্বার করতে পারবে, অথবা আমাদের মাধ্যমে ঢাকা মেট্রো নাম্বার করতে পারবে। তো Discover hundred twenty five C C আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি বাইক।
ওকে,
আর এই বাইকটির প্রাইস রেখেছি আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আর সেখান থেকে এই বাইকটিতে ক্যাশব্যাক অফার থাকবে হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা,
চার হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশি, এটা হলো তেইশের টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, তেইশের হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
আপনারা একটু মডেলের একটা খেয়াল রাখবেন, তারপরে দামটা সম্পর্কে আরো ভালো বুঝতে পারবেন।
জি হ্যাঁ, ডিসকভার আরও আছে।
আচ্ছা, ডিসকভার কিন্তু আরও আছে এখানে।
এই পাশে হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটা স্টিকার লোগো। তো এটার পূর্বের প্রাইস ছিল আমাদের হচ্ছে হাসান ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা, আপনার ভিডিও আমরা করছিলাম।
হুম হুম,
তো এখন হচ্ছে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নিরানব্বই হাজার টাকা, আর সেখান থেকে হচ্ছে চার হাজার টাকা ক্যাশব্যাক থাকবে।
তার মানে গাড়ির দাম পড়তেছে পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচানব্বই পড়বে।
এটা হলো স্টিকার লোগোর হান্ড্রেড টেন,
এটা hundred ten C C sticker logo.
আর পাশে কিন্তু ওই যে থ্রি ডি লোগোটাও আছে।
হ্যাঁ, পাশে যেটা এটা থ্রি ডি লোগো, এটাও দুই হাজার বাইশের মডেল। আর এটার আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর এই বাইকটিতে হচ্ছে আপনার ভিউয়ার্সটা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে। আর অবশ্যই হাসান ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে সব প্রত্যেকের জন্য পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে এই বাইকটাতে, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ,
এক লাখ দশ, তার মানে এক লাখ দশে পাচ্ছেন আপনি হান্ড্রেড টেন, আর এই পাশে এক লক্ষ আঠাশ হাজারে পাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি ফাইভ।
আপনার যেমন বাজেট হয় যোগাযোগ করবেন। এইখানে আরেকটা হান্ড্রেড টেন আছে
হ্যাঁ, এটা দুই হাজার তেইশের মডেল। এই বাইকটা মাত্র ছয় হাজার ছয়শো কিলোমিটার রান করছে, অত্যন্ত ফ্রেশ একটা বাইক, ইঞ্জিন আনটাচ আছে, এমনকি অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটির প্রাইস ছিল আমাদের এক লক্ষ আঠারো হাজার টাকা। আর সেখান থেকে আমরা এই বাইকটিতে হচ্ছে ঈদ উপলক্ষে আমরা তিন হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরোতে। ওকে, এই পাশে দেখেন পালসারে কিন্তু বেশ কয়েকটা আছে, পালসার সিঙ্গেল ডিস্ক এখানে
হ্যাঁ, পালসার এই মুহূর্তে আমাদের কাছে সিঙ্গেল ডিস্ক আছে, তারপরে হচ্ছে ডাবল ডিস্ক এবিএসও আছে আমাদের কাছে। তো পালসার হচ্ছে এটা দুই হাজার তেইশের মডেল, তো এটার পূর্বের প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। তো এখন হচ্ছে হাসান ভাই আমরা চার হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি এই বাইকটাতে, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন।
এক লাখ আটান্নতে, এটাও অনটেস্ট আছে।
হ্যাঁ, অন টেস্ট আছে।
মজার বিষয় হয়েছে কি, আপনি এই বাইকগুলো নিলে কিন্তু আপনি প্রথম মালিক হইতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, পাশে কিন্তু আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে
হ্যাঁ, আর আরেকটা সিঙ্গেল ডিস্ক, এটা দুই হাজার একুশের মডেল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, মাত্র তেরো হাজার কিলোমিটার চলছে, ইঞ্জিন আনটাচ, এমনকি অন টেস্ট অবস্থায় আছে। তো ঈদ উপলক্ষে আমরা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে এই সিঙ্গেল ডিস্কটা, যার যেই মডেল লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ।
এই পাশে একটা hundred ten C C Metro Plus,
Metro plus, হ্যাঁ মেট্রো প্লাস আছে, এটা হচ্ছে হাসান ভাই দুই হাজার বাইশের মডেল, অত্যন্ত, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি।
drum ব্রেকে পাবেন এটা
এটা প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। আর ঈদ উপলক্ষে আমরা এই বাইকটিতেও পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি, অর্থাৎ প্রাইস পড়বে হাসান ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার পাচ্ছেন মেট্রো প্লাস।
হ্যাঁ, মেট্রো প্লাস।
এখানে কিন্তু আপনার ডিসকভারের অভাব নাই, ডিসকভার আপনার এখানে আরেকটা আছে
হ্যাঁ, ডিসকভার হাসান ভাই আরেকটা মেট্রো প্লাস আছে আমাদের কাছে, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কালার স্টিকার, অত্যন্ত ফ্রেশ একটা বাইক। আর এই বাইকটির প্রাইস থাকবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আর এই বাইকটিতেও আপনার ভিউয়ার্সটা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবে, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর।
সত্তর হাজার এটা। এখানে দেখেন স্ট্রাইকার টোয়েন্টি ফাইভ আছে
হ্যাঁ, T V S Striker hundred twenty five C C, এটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এমনকি অন টেস্ট অবস্থায় আছে। আর এই বাইকটির প্রাইস পড়বে হচ্ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার, এটাতে ডিসকাউন্ট দিবা না ভাই?
হ্যাঁ, বিরাশি হাজার টাকা। হ্যাঁ, বিরাশি হাজার টাকা। আর এখান থেকে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে, সাতাত্তর।
তো কত? সাতাত্তর, সাতাত্তর হাজার স্ট্রাইকার।
হ্যাঁ
এখানে জোড়া রাইডার আছে দেখেন,
হ্যাঁ, দুইটা রাইডার আছে এই মুহূর্তে রেড কালার, তারপরে হচ্ছে সবার পছন্দের ইয়েলো কালারটি এই মুহূর্তে আমাদের কাছে আছে। আর দুইটাই হচ্ছে হাসান ভাই বাইশের মডেল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের দুইটাই, দুইটার কন্ডিশনই খুবই ভালো। আর হ্যাঁ, দুইটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, কাস্টমার যে যেখান থেকে খুশি নাম্বার করতে পারবে, আমাদের মাধ্যমে করতে পারবে।
দুটোই অনটেস্ট অবস্থায় আছে।
আর আমাদের বাইকগুলো নিলে হচ্ছে, অর্থাৎ আপনি আমাদের বাইকগুলো নিলে হচ্ছে আপনি ফার্স্ট মালিক হবেন, ফার্স্ট মালিক হবেন। অন টেস্ট বাইক কেনার একটা সুবিধা হচ্ছে আপনি ফার্স্ট মালিক হবেন।
তো রাইডারের প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে, অর্থাৎ প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। আমরা একটা এবিএস হাং দেখাই,
হ্যাঁ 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 দুই হাজার বাইশের model Hunk double disc A B S, black colour, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি। এটার প্রাইস পড়বে হাসান ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে হচ্ছে চল্লিশ পড়বে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ। এবিএস হাং পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এখানে জোড়া ভার্সন টু আছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের কাছে এফজেডএস ভার্সন টু, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি বাইক এবং সর্বাধিক বিক্রিত একটি বাইক। তো এফজেডএস ভার্সন টু এই মুহূর্তে আমাদের কাছে নাম্বার করাও আছে, তাছাড়া হচ্ছে অন টেস্ট অবস্থায়ও আছে।
আচ্ছা,
তো নাম্বার করা যেটা আছে দুই হাজার বাইশের মডেল, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি, মাত্র আট হাজার কিলো চলা।
হুম হুম
এই বাইকটির প্রাইস থাকবে হচ্ছে দুই লক্ষ টাকা। আর যেহেতু রমজান মাস, আমরা বলেই দিচ্ছি যে প্রত্যেকটা বাইকে হচ্ছে আমাদের ক্যাশব্যাক অফার থাকবে। তো এই বাইকটি তো আপনার ভিউয়ার্সটা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবে, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মজার বিষয় হচ্ছে নাম্বারটা কিন্তু খুব সুন্দর, পঁয়তাল্লিশ তিরানব্বই তেষট্টি, মানে জোড়া নাম্বার কিন্তু এখানে পাচ্ছেন।
হ্যাঁ, এটা পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
আচ্ছা, এই পাশে যেটা আছে
তো এই পাশে যেটা আছে এটা হচ্ছে হাসান ভাই অন টেস্ট অবস্থায় আছে, আর এটা এটার কন্ডিশনও অলমোস্ট একদম শোরুম কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন। সরাসরি ভিউয়ার্সটা যদি আইসা দেখে পছন্দ না হওয়ার কোনো কারণ আসলে পাবে না। তো এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, আর এইটাতেও আপনার ভিউয়ার্সটা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবে, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি। দেখেন এই পাশে নতুন গ্রাফিক্সে কিন্তু ডাবল ডিস্কের আরেকটা বাইক আছে, এটা হলো পালসার এবিএস,
হ্যাঁ, Pulsar double disc A B S,
dual channel A B S পাচ্ছেন। অনেকে পিছনেটা সেন্সরও বলে থাকে, যাক সেন্সর হোক আর এবিএস হোক দুইটাই কিন্তু পেয়ে যাবেন এই পালসারটার মধ্যে। মডেলের কত এটা?
এটা মডেল হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল।
হ্যাঁ, বাইশের মডেল, বাইশের হলেও এটা অত্যন্ত কন্ডিশন খুবই ভালো, এটা খুব একটা বেশি চলে নাই।
কি অবস্থায়?
কন্ডিশন সরাসরি আপনারা আইসা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটির প্রাইস থাকবে হচ্ছে হাসান ভাই এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, আর হচ্ছে রমজান মাস উপলক্ষে ঈদ উপলক্ষে হচ্ছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় আপনার ভিউয়ার্সটা আমাদের কাছ থেকে এটি নিতে পারবে।
এক লাখ বাহাত্তরে পাচ্ছেন এবিএস পালসার।
এবিএস পালসার।
এখানে কিন্তু জোড়া এবিএস আছে, এটা হলো ফোর বি এবিএস।
হ্যাঁ, এটা হ্যাঁ ফোর বি পাগলা ঘোড়া, বাংলাদেশের মধ্যে ইয়াং জেনারেশনের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ আর সবচেয়ে ক্রাশ বাইক হচ্ছে এখন এই মুহূর্তে, মানে কম বাজেটের মধ্যে স্পিড বেশি বলেন, তারপর হচ্ছে রাইডিং কমফোর্ট, আর বর্তমানে কিন্তু ফোর বি রিসেলগুলো খুবই ভালো। তো ফোর বি এই মুহূর্তে double disc A B S X connect আমাদের কাছে দুইটা ইউনিট আছে। যদি এই পাশে ব্লু কালারটা দেখেন, এটা দুই হাজার বাইশের মডেল, সরি দুই হাজার তেইশের মডেল, এটা পাঁচ হাজার আটশো কিলো চলা, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি। যারা নতুন নিতে চাইতেছেন তারা চাইলে কিন্তু ফোর বি এই গাড়িটা দেখতে পারেন, কারণ একদম নতুনের মতো আছে, পাঁচ হাজার কিলো চলা মাত্র।
আচ্ছা আচ্ছা,
আর হাসান ভাই এটার প্রাইস ছিল আমাদের এক লক্ষ আশি হাজার টাকা, আর এই বাইকটি তো আমরা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি, অর্থাৎ প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এবিএস ফোর বি পাচ্ছেন এক লাখ পঁচাত্তর, ব্লুটা। আর ব্ল্যাক যেটা আছে
হ্যাঁ, ব্লুটা। আর ব্ল্যাক যেটা আছে এটা দুই হাজার বাইশের মডেল, এটা নয় হাজার কিলো চলা, এটার কন্ডিশনও খুবই ভালো।
এটার প্রাইস ছিল আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এই বাইকে তো আমাদের পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকছে, অর্থাৎ প্রাইস পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর পাবেন কালোটা, আর এক লাখ পঁচাত্তরে পাবেন ব্লুটা, যার যেটা লাগবে।
ব্লুটা তেইশের মডেল। হ্যাঁ,
এই পাশে কিন্তু ফোর বি ছোটো বাইকগুলো আছে, দেখেন কয়টা লাগবে আপনার টু বি, দেখেন তো একদম পাশাপাশি অনেকগুলো কিন্তু আছে। কালো আছে তিনটা, ব্লু আছে একটা,
ব্লুটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, সাত হাজার নয়শো কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় আছে, কন্ডিশন একদম খুবই ভালো। আমাদের কাছে এই মুহূর্তে চারটা টুবি আছে, চারটা টুবির কন্ডিশনই খুবই ভালো। তো এই পাশে হাসান ভাই ব্লু কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার বাইশের মডেল এটা, তারপর হচ্ছে এটাও বাইশের মডেল। এই তিনটা বাইকের প্রাইসই হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর রমজান মাস এমনকি ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক তিনটা বাইকেই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। একদম সুপার ডুপার ফ্রেশ গাড়ি, যে যেটাই নেক নিতে পারবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ।
চল্লিশ।
আর এই পাশে যেটা আছে
তো এই পাশে যেটা আছে এটা একুশের মডেল, এটার প্রাইস ছিল আমাদের হাসান ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, এটাও প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
একুশে মডেলটা নেওয়া যাবে এক লাখ তিরিশ, আর বাইশেরগুলো নেওয়া যাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
যার যেটা পছন্দ হয় আগে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি
এইখানে সব সুজুকি, এখানে সিঙ্গেল ডিস্ক আছে, এসএফ আছে। আমি যদি দেখাই এসএফটা দিয়ে আগে আমরা শুরু করি।
হ্যাঁ, এসএফ হচ্ছে হাসান ভাই, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, যেটা আপডেট নতুন বেরোইছে, নিয়ন কালার স্টিকার। আর এই বাইকটা চলছে হচ্ছে মাত্র তিন হাজার একশো কিলোমিটার, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি। এটার প্রাইস ছিল আমাদের মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা। এই বাইকটিতে আপনার ভিউয়ার্সটা সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবে, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা, নতুন গ্রাফিক্সের এই বাইকটা পেয়ে যাচ্ছেন তিন লাখ।
হ্যাঁ, মাত্র তিন হাজার কিলো চড়া।
ঈদ উপলক্ষে কিন্তু মোটামুটি ভালো একটা সাশ্রয় পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, কোনো ধরনের সংকোচ বোধ না করে সরাসরি ফোন দিবেন।
জি
পাশাপাশি তিনটা মনোটন আছে,
হ্যাঁ, এই মুহূর্তে মনোটন দুই হাজার তেইশের মডেল, তারপর হচ্ছে দুই হাজার বাইশের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো হ্যাঁ, এই দুইটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
এই দুটো হলো দুই হাজার বাইশের মডেল,
আর দুইটা বাইকের কন্ডিশনে হচ্ছে একদম নতুনের মতো আছে, একদম শোরুম কন্ডিশন। আর আমাদের প্রত্যেকটা বাইকই হচ্ছে অলমোস্ট শোরুম কন্ডিশন, আর হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। আপনারা যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন, এমনকি ফার্স্ট মালিক হবেন। তো দুই হাজার বাইশের মডেল মনোটন হাসান ভাই, মেরুন কালার, তারপরে ব্ল্যাক কালার, এই দুইটার প্রাইস ছিল আমাদের এক লক্ষ আশি হাজার টাকা। এই দুইটা বাইকে হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তর।
আর এই তেইশের মডেল যেটা আছে
তো তেইশের মডেল যেটা আছে, এই বাইকটা হচ্ছে আপনার চলছে মাত্র সাত হাজার কিলোমিটার, একদম নতুন আছে। যারা নতুন নিতে চাইতেছেন তারা চাইলে আমাদের এই বাইকটা দেখতে পারেন। এই ঈদে এই বাইকটাই আপনার বেস্ট চয়েস হতে পারে। আপনি মার্কেটের থেকেও কিন্তু অনেক টাকা কমে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মডেলও পাচ্ছেন তেইশের,
হ্যাঁ, মডেলও পাচ্ছেন তেইশের। তো হাসান ভাই, এটা প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো এইটাতেও আমরা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি, অর্থাৎ প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশিতে পাচ্ছেন। তো মোটামুটি ঈদকে সামনে রেখে যারাই কিনা বাইক কিনতে চাচ্ছেন অন্তত একবার হইলেও বাইক রিসেল হাবে আইসা ঘুরে যাবেন আপনার পছন্দের বাইকটি নেওয়ার জন্য।
জি, তো আমাদের বাইক রিসেল হাবের লোকেশনটি হচ্ছে আটষট্টি মধ্য পিরেরবাগ, ষাট ফিট পাকা মসজিদ, মিরপুর দুই, ঢাকা।
কোথায় আসতে হবে বলে দাও।
তাছাড়াও তো বায়ার ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা আসতে চাইতেছেন অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।